নমস্কার, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আপনারাও ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে আমি বানাবো কেক বিনা ওভেন, বিনা গ্যাসে। আমি ওরিও বিস্কুট আর ব্রেড দিয়েই দুটো উপকরণে কেক রেডি হয়ে যাবে 10 মিনিটে। আর ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষেই আমি বানাচ্ছি লাভ শেপ দিয়ে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে যদি দেখছেন একটা ফলো করে দিবেন। আমার এইটুকু ব্রেড হলে হয়ে যাবে। আর দুটো ওরিও বিস্কুট নিয়েছি। আমি ব্রেডের সাইডগুলোকে কেটে নিব আর কেটে বাদ দিয়ে দিব এগুলো। সবগুলো ব্রেডে আমার সাইডগুলো কাটা হয়ে গেছে। এবার যেটা হচ্ছে সবথেকে বড় কাজ, আমি লাভ শেপ করব। তো একটা বাটি নিয়েছি, বাটি দিয়ে এরকম করে শেপ করে নিব। হয়ে গেল। আরও তিনটা ব্রেডও নিয়ে নিয়েছি। এই তিনটা ব্রেডকেও আমি এরকম করে কেটে নিব। এই যে আমি কেটেছিলাম যেগুলো, আর এরকম করে এবার আমি দেখুন কতটা সুন্দর লাভ শেপ করে নিয়েছি। এবার ওরিও বিস্কুটগুলোকে আমি নিয়ে নিব। এবার ওরিও বিস্কুট থেকে ক্রিমগুলোকে বের করে নিব আর মিক্সিতে পিষে নিব। দুধ নিয়ে নিয়েছি আমি। এবার একটু দিব বাটার। আর অল্প করে করে দুধ দিব। আর হাত ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করব। একসঙ্গে মিশাবো না, অল্প অল্প করে দুধ দিয়ে মেশাবো।
এরকমভাবে রেখেছি ক্রিমটা। আমি Dairy Milk chocolate, Dairy Milk চকলেটটাকে না কুড়ে নিব আমি সবগুলোকে এরকমভাবে। হয়ে গেছে আমার ডেয়ারি মিল্ক চকলেটগুলো আমি মিক্স করে নিয়ে নিয়েছি আমি প্লেট। একটু দিয়ে দিব চিনি জল। এবার দিয়ে দিব একটু নিচে ক্রিম সেট করার জন্য। এবারে ভালো করে আমি সেট করে নিব। আর উপরে একটু সুগারগুলোকে অল্প অল্প দিয়ে দিব। ভালো করে ক্রিম দিয়ে দিব। আরেকটা একটা লেয়ার আমি বসিয়ে নিব। উপরে পজিশানে বেশি বেশি একটু ক্রিম দিব।
আর আমি এটাকে ফ্রিজে আধা ঘন্টা সেট হতে দিয়ে দিব। এবার আমি ডেয়ারি মিল্কগুলোকে ছড়িয়ে দিব উপরে। এবার আমি সাইডগুলোতেও ছড়িয়ে নিব। এবার যে ক্রিমগুলোকে বের করেছিলাম তাতে একটু আমি বাটার দিয়ে এটাকে ক্রিম বানিয়ে এটাকে রেডি করে নিয়েছি। এরকম একটা প্লাস্টিক নিয়েছি, গ্লাস নিয়েছি, আর গ্লাসে ঢুকে গ্লাসের ভিতরে আমি এখানে একটা ছোট্ট করে কাট লাগিয়ে দিতে, কাঁচিতে একটা কাট লাগিয়ে, আর আমি ছোট্ট ছোট্ট গোল করে নিব। আমি এতটা ডিজাইন করতে জানি না, আর এটাতে হচ্ছেও না। আমার কাছে চেরকুল নেই, স্ট্রবেরি ছিল, স্ট্রবেরিগুলোকে কেটে নিয়েছি আর উপরে আমি একটা একটা করে বসিয়ে দিব স্ট্রবেরি।
রেডি হয়ে গেছে আমার চকলেট কেক।
দেখুন, কেক রেডি হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে। ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিবেন। আর ফেসবুক থেকে যদি দেখছেন, ফলো করে দিবেন। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।